হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমরা আজকে টেন্স নিয়ে আলোচনা করব। আজকের ক্লাসে আমাদের টেন্সের যে গঠন প্রণালীটা আছে আমরা সে বিষয়টা নিয়ে আলোচনা করব। ওকে, চলো শুরু করা যাক। টেন্স অর্থ কি? সময় বা কাল। একটি কাজ সম্পন্ন হওয়ার বিন্দু বিন্দু সময়কে টেন্স বলা হয়। এখন এই বিন্দু বিন্দু সময়গুলোকে মানে হচ্ছে সে কাজটা আগে হয়েছিল নাকি বর্তমানে হচ্ছে নাকি ভবিষ্যতে হবে, সেগুলোর যে নির্দেশক মূলত এটাই টেন্স। এখন এই টেন্সের যে গঠন প্রণালীটা আছে আমরা অনেক সময় এটাকে নিয়ে একটু ঘাবড়ে যাই। এখানে ঘাবড়ে যাওয়ার মতো কিছু নেই, সহজভাবে নিলেই জিনিসটা সহজ, কঠিন করলেই কঠিন। আচ্ছা, আমি জিনিসটা একদম সহজভাবে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করছি। এই টেন্সটা মূলত তিন প্রকার। টেন্সটা মূলত কত প্রকার? তিন প্রকার। টেন্সটা মূলত তিন প্রকার। কি কি? টেন্সটা হচ্ছে তিন প্রকার। ওকে, আমি তিনটা ঘর কেটে নিই। প্রথম টেন্সটা হচ্ছে প্রেজেন্ট টেন্স। Present tense. দ্বিতীয়টি হচ্ছে পাস্ট টেন্স, আর তিন নম্বর ফর্মটা হচ্ছে ফিউচার টেন্স। ওকে, টেন্স হচ্ছে তিন প্রকার: present tense, past tense, future tense. Okay, present টেন্সটা কি? প্রেজেন্ট টেন্সটা হচ্ছে বর্তমানকাল, পাস্ট টেন্স অতীতকাল, ফিউচার টেন্স ভবিষ্যৎকাল। প্রেজেন্ট টেন্স যে কাজটি বর্তমান সময়ে হচ্ছে, মানে একটি কাজ আমি এখন করছি, চলমান যে কাজটা, সেটা হচ্ছে প্রেজেন্ট টেন্স। পাস্ট টেন্স মানে একটা অতীতের যে কাজটা হয়ে গিয়েছে, কোনো কাজ করেছিলাম, হয়ে গিয়েছিল, মানে যে কাজটা সম্পূর্ণ হয়ে গেছে, পাস্টে চলে গেছে, সেটা হচ্ছে পাস্ট টেন্স। আর ফিউচার টেন্স, ফিউচার টেন্সটা হচ্ছে সেটা যেটা মনে করেন যে ভবিষ্যতে হবে, একটা কাজ আমি করব, কোনো একটা জায়গায় আমি যাব, এই কাজগুলো হচ্ছে ফিউচার টেন্স। ওকে, এখন এই প্রত্যেকটা প্রকারকে আবার চারটা ভাগে ভাগ করা যায়। প্রেজেন্ট টেন্সকে চার ভাগে ভাগ করা যায়, পাস্ট টেন্সকে চার ভাগে ভাগ করা হয়েছে, ফিউচার টেন্সকেও চার ভাগে ভাগ করা হয়েছে, মোট সব মিলিয়ে 12টি ভাগে ভাগ করা হয়েছে। এখন এই প্রেজেন্ট টেন্স যেটা আছে সেটা চারটি ভাগে ভাগ করা হয়েছে। ওকে, প্রেজেন্ট টেন্সকে চার ভাগে ভাগ করা হয়েছে। প্রথমটা কি? প্রথমটা হচ্ছে present indefinite tense. Present indefinite tense. প্রথমটা হচ্ছে প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স, সেকেন্ডটা হচ্ছে present continuous tense, থার্ডটা হচ্ছে প্রেজেন্ট পারফেক্ট টেন্স, চার নাম্বার যেটা আছে সেটা হচ্ছে প্রেজেন্ট perfect continuous tense. Okay, তাহলে প্রেজেন্ট টেন্সকে চার ভাগে ভাগ করা হয়েছে: present indefinite tense, present continuous tense, present perfect tense, present perfect continuous tense. Okay, সেমভাবে পাস্ট টেন্সকেও একই রকম চার ভাগে ভাগ করা হয়েছে। সেগুলো কি? পাস্ট টেন্সকেও একই রকম চার ভাগে ভাগ করা হয়েছে, সেটা হচ্ছে past indefinite tense, past continuous tense, past continuous tense, তিন নম্বরটা হচ্ছে পাস্ট পারফেক্ট টেন্স, চার নম্বরটা হচ্ছে past perfect continuous tense. Same একই জিনিস, present indefinite tense, present continuous tense, present perfect tense, present perfect continuous tense. একই রকম পাস্টের ক্ষেত্রে past indefinite tense, past continuous tense, past perfect tense, past perfect continuous tense. সেমভাবে ফিউচার টেন্সকেও চারটি ভাগে ভাগ করা হয়েছে, সেটা হচ্ছে future indefinite tense, future indefinite tense, future, দুই নম্বরটা হচ্ছে ফিউচার কন্টিনিউয়াস টেন্স, তিন নম্বরটা হচ্ছে ফিউচার পারফেক্ট টেন্স, চার নম্বরটা হচ্ছে future perfect continuous tense. Okay, মানে সবগুলোর প্রকারভেদ মনে রাখা কিন্তু খুবই ইজি, কারণ একই টাইপের present indefinite tense, present continuous tense, present perfect tense, present perfect continuous tense. পাস্টের ক্ষেত্রে past indefinite tense, past continuous tense, past perfect tense, past perfect continuous tense. ফিউচারের ক্ষেত্রে future indefinite tense, future continuous tense, future perfect tense, future perfect continuous tense. ইজিভাবে আমরা এখন প্রকারভেদগুলো শিখলাম। এখন আমরা এই প্রকারভেদের মধ্যে যে স্ট্রাকচারটা আছে, মানে আমরা সেন্টেন্সগুলো চিনব কী করে, একটা সেন্টেন্স দেখলে বুঝবো কী করে যে সেন্টেন্সটা প্রেজেন্ট ইনডিফিনিট না পাস্ট ইনডিফিনিট না ফিউচার কন্টিনিউয়াস না কোনটা, আমরা সেটা বুঝবো কী করে, এখন সে বিষয়টা নিয়ে আলোচনা করছি। ওকে, লুক অ্যাট এভরিওয়ান। এখানে আমরা প্রথমে প্রেজেন্ট টেন্সকে নিয়ে আলোচনা করব। প্রেজেন্টের যে চারটা আছে, present indefinite, present continuous, present perfect, present perfect continuous. Okay, এগুলোর যে মূলত আমরা যে সেন্টেন্সগুলো দেখে চিনব সেটা কিভাবে, প্রথম এক নম্বর বলতে তোমরা এটা বুঝে নাও যে প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স। ওকে, এক নম্বর আমরা প্রথমে প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স কীভাবে চিনব। একটা সেন্টেন্সের ক্ষেত্রে প্রথম সাবজেক্ট দিয়ে শুরু হয়, অবজেক্ট বা এক্সটেনশন দিয়ে শেষ হয়, এটা আমরা সকলেই জানি। ওকে, এখন কথা হচ্ছে তাহলে প্রথমে তো সাবজেক্ট অবশ্যই থাকবে একটা সেন্টেন্সের ক্ষেত্রে। প্রেজেন্ট টেন্সের ক্ষেত্রে সাবজেক্টের পরে ভার্বের বেস ফর্ম বসবে, মানে V1। V1 মানে কি? ভার্বের বেস ফর্ম, আর তারপরে একটা সেন্টেন্সের বাকি যে অংশ থাকে, অবজেক্ট হোক এক্সটেনশন হোক, বাকি যে অংশ থাকে সেটা বসবে। ওকে, তাহলে কীভাবে চিনবো? যখন একটা সেন্টেন্সে দেখবো সাবজেক্টের পরে ভার্বের বেস ফর্ম আসছে, সেটাই হচ্ছে আমরা বুঝে নিব প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স। ওকে, তারপর আমরা কিভাবে বুঝবো হচ্ছে প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্স।
এখন হচ্ছে প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্স। ওকে, 2 নম্বরে হচ্ছে প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্স। আমরা প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্স কীভাবে চিনব? প্রথমে সাবজেক্ট থাকবে, সাবজেক্টের পর থাকবে হচ্ছে am is are, am is are plus ভার্বের সাথে আইএনজি। ওকে, তারপরে হচ্ছে একটা সেন্টেন্সের বাকি যে এক্সট্রা অংশ থাকে সেটা। মানে একটা সেন্টেন্সের মধ্যে যখন দেখব যে সাবজেক্টের পর এম is আর এবং ভার্বের সাথে আইএনজি আছে, তাহলে আমরা বুঝে নিব সেটা হচ্ছে প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্স। ওকে, 3 নম্বরটা হচ্ছে প্রেজেন্ট পারফেক্ট টেন্স। পারফেক্ট টেন্সে কীভাবে চিনব? Subject plus have has, have has plus V3, মানে ভার্বের পাস্ট ফর্ম, ভার্বের যে পাস্ট ফর্ম থাকে সেটা। মানে একটা সেন্টেন্সের যদি আমরা দেখতে পাই সাবজেক্টের পরে have has আছে এবং ভার্বটা পাস্ট ফর্মে আছে, তাহলে বুঝে নিব সেটা হচ্ছে প্রেজেন্ট পারফেক্ট টেন্সে আছে। ওকে, 4 নাম্বারটা হচ্ছে present perfect continuous tense. Okay, সেটা আমরা কিভাবে চিনব? Subject plus have been has been, have been অথবা হ্যাজ বিন প্লাস ভার্বের সাথে আইএনজি যুক্ত থাকবে, তারপর সেন্টেন্সের বাকি অংশ। মানে একটা সাবজেক্ট সেন্টেন্সে যখন আমরা দেখব যে সাবজেক্ট আছে, সাবজেক্টের পর have been অথবা হ্যাজ বিন আছে এবং ভার্বের সাথে আইএনজি আছে, তাহলে সেটা আমরা বুঝে নিব হচ্ছে প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস। এখানে একটা সহজ জিনিস কি জানো, সেটা হচ্ছে প্রেজেন্ট হোক, পাস্ট হোক, ফিউচার হোক, যে কোনো টেন্সেরই প্রকারভেদ হোক না কেন, মানে প্রেজেন্ট টেন্সের যেমন 4 প্রকার, পাস্ট টেন্সের 4 প্রকার, সবগুলোতেই কিন্তু এই যে যেমন একই রকম প্রকারভেদ। ওকে, একই রকম প্রকারভেদের ক্ষেত্রে যখন আমরা দেখব, মানে হচ্ছে 3 নাম্বার যে টেন্সটা আছে প্রেজেন্ট পারফেক্ট টেন্স, মানে পারফেক্ট কথাটা যখনই থাকবে তখনই ভার্বের V3 form বসবে। আর হচ্ছে যখন কন্টিনিউয়াস কথাটা থাকবে, যেমন 2 নাম্বারটা আছে প্রেজেন্ট কন্টিনিউয়াস, 4 নাম্বারটা আছে প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস, সেক্ষেত্রে ভার্বের আইএনজি থাকবে। কন্টিনিউয়াস থাকলেই আইএনজি, আর হচ্ছে পারফেক্ট টেন্সের ক্ষেত্রে V3। ওকে, আমরা হচ্ছে প্রেজেন্ট টেন্সের 4টা স্ট্রাকচার দেখে নিলাম, সকলে একটু নোট করে নিও তাহলে সুবিধা হবে। এখন আমরা পাস্ট টেন্স নিয়ে আলোচনা করব। পাস্ট টেন্সের স্ট্রাকচারটা দেখে নিব, মানে পাস্ট টেন্স আমরা কিভাবে চিনব। ওকে, তাহলে পাস্টের 1 নাম্বারটা হচ্ছে past indefinite tense. Past indefinite টেন্সটা কিভাবে চিনব? সাবজেক্ট plus V2, মানে ভার্বের সেকেন্ড ফর্ম প্লাস সেন্টেন্সের বাকি অংশ। ওকে, একটা সেন্টেন্সটা যখন সাবজেক্টের পরে আমরা ভার্বের সেকেন্ড ফর্মটা দেখব, তখন বুঝে নিব এটা হচ্ছে past indefinite tense. Next, past continuous tense. Past continuous টেন্সটা কীভাবে চিনব? প্রথমে subject plus was were plus ভার্বের সাথে আইএনজি। এ কথাটা বলেছিলাম যে সেন্টেন্সে কন্টিনিউয়াস টেন্সের ক্ষেত্রে সব সময় আইএনজি যুক্ত থাকবে। ওকে, যেহেতু এটা হচ্ছে past continuous tense, past continuous টেন্সটা কীভাবে চিনব? সাবজেক্ট থাকবে, সাবজেক্টের পর ওয়াজ অথবা ওয়ার থাকবে, তারপর ভার্বের সাথে আইএনজি থাকবে। এরকম কোনো সেন্টেন্স দেখলে বুঝে নিব সেটা হচ্ছে পাস্ট কন্টিনিউয়াস টেন্স। তারপর হচ্ছে 3 নম্বরটা past perfect tense. Past perfect টেন্সটা কীভাবে চিনব? Subject plus had plus V3 plus সেন্টেন্সের বাকি অংশ। মানে সাবজেক্টের পর হ্যাড থাকবে, হ্যাডের পর ভার্বের থার্ড ফর্ম মানে ভার্বের পাস্ট ফর্মটা থাকবে, তাহলে বুঝে নিব সেটা হচ্ছে পাস্ট পারফেক্ট টেন্স। আর perfect continuous, past perfect continuous টেন্সটা কীভাবে চিনব? Subject plus had been, had been plus ভার্বের সাথে আইএনজি, তারপর বাকি অংশ। মানে সাবজেক্টের পর যদি দেখি had been, had been plus ভার্বের সাথে আইএনজি থাকে, তাহলে বুঝে নিব সেটা হচ্ছে past perfect continuous tense. Okay, very easy. এখন আমরা চলে যাব হচ্ছে ফিউচারে। ফিউচার টেন্সের ক্ষেত্রে প্রথম যেটা আছে সেটা হচ্ছে future indefinite tense. Future indefinite tense, future indefinite টেন্সটা কীভাবে চিনব? প্রথমে subject plus subject plus shall অথবা will plus ভার্বের বেস ফর্ম প্লাস বাকি অংশ। মানে একটা সেন্টেন্সে যখন দেখব সাবজেক্টের পর শ্যাল অথবা উইল আছে, শ্যাল অথবা উইলের পর ভার্বের বেস ফর্ম হবে, তখন বুঝে নিব সেটা হচ্ছে future indefinite tense. Okay, second হচ্ছে future continuous tense. Subject plus শ্যাল বি অথবা will be plus ভার্বের সাথে আইএনজি, তারপর বাকি অংশ। মানে একটা সেন্টেন্সের সাবজেক্টের পর যখন শ্যাল বি অথবা will be দেখব তো এবং ভার্বের সাথে আইএনজি দেখব, তখন বুঝে নিব সেটা হচ্ছে ফিউচার কন্টিনিউয়াস টেন্স। ওকে, 3 নম্বর আছে future perfect tense. Future perfect টেন্সটা কীভাবে চিনব? সাবজেক্ট প্লাস শ্যাল have অথবা will have, shall have অথবা will have plus ভার্বের পাস্ট ফর্ম প্লাস এক্সটেনশন। মানে সাবজেক্টের পর শ্যাল have অথবা will have এর পর ভার্বের থার্ড ফর্ম দেখলে বুঝে নিব সেটা হচ্ছে ফিউচার পারফেক্ট টেন্স। তারপর হচ্ছে ফিউচার পারফেক্ট কন্টিনিউয়াস টেন্স, সেটা কিভাবে চিনব? Subject plus shall have been অথবা will have been plus ভার্বের সাথে আইএনজি। মানে সাবজেক্টের পর যখন আমরা দেখব শ্যাল have been অথবা will have been এবং ভার্বের সাথে আইএনজি, তখন বুঝে নিব সেটা হচ্ছে ফিউচার পারফেক্ট কন্টিনিউয়াস টেন্স। স্ট্রাকচারগুলো সকলে নোট করে রাখো, তাহলে সকলের জন্য ইজি হবে। একটু ভালোভাবে খেয়াল করলে, একটু কষ্ট করলে দেখা যাবে স্ট্রাকচারগুলো একবার যদি মাথার ভিতর ঢুকে যায়, যে কোনো সেন্টেন্স চিনতে আর সময় লাগবে না। খুব ইজিভাবে সকলে ক্লাসগুলো একটু নোট করে রাখবা। আজকের মতো এ পর্যন্তই। আমরা আমাদের নেক্সট ক্লাসে সেন্টেন্স দিয়ে স্ট্রাকচারগুলোকে দেখে নিব, মানে হচ্ছে স্ট্রাকচারগুলোকে ফলো করে আমরা সেন্টেন্স ক্রিয়েট করব, সেন্টেন্স দিয়ে দেখব যে আসলে আমরা সেন্টেন্সগুলো এরকমভাবে মিলাতে পারি কি না। আজকের মতো এ পর্যন্তই। অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।